শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তাকে খুঁটি ধরার জন্য অনুরোধ করা উদ্বোধন এই
ও চেয়ারে দাঁড়িয়ে।
জাস্ট এক্ষুনি সায়ন্তিকা এসে পৌঁছালো,
মানিপাল, রিনা, অন্তরা, ওদেরকে একটু মঞ্চ।
উপস্থিত হয়েছেন।
জাস্ট এক্ষুনি সোহম এসে পৌঁছালো এখানে।
দুর্গাপূজার কিন্তু আর একশো এক দিন বাকি, আর মনে পড়ে যাচ্ছে সেই দাদাভাই সঙ্গে সিলিকনের দুর্গা। আজকে কিন্তু ওদের এই বছরে মানে দু হাজার চব্বিশে খুঁটি পুজো হতে চলেছে।
পুজোগুলোর কথা মনে পড়ে যাচ্ছে তাই না?
ইয়েস,
সেই সিলিকনের দুর্গা ঠাকুর, ও
এরাই কিন্তু ফার্স্ট কলকাতায় সিলিকনের দুর্গার, হ্যাঁ প্রথম একদম।
কি ভিড় হয়েছিল ভাব তুই।
আর আমরা তো মানে মাকে দেখে সত্যি হা মানে মনে হচ্ছে একটা মানুষ বসে আছে, মানে মা বসে আছে কোলে বাচ্চা নিয়ে।
আচ্ছা সিলিকন দুর্গা ঠাকুরটা কোথায় আছে বলতো এখন?
অসাধারণ। এয়ারপোর্ট ইন্টারন্যাশনালের ওদিকটা না, ডোমেস্টিকে।
এয়ারপোর্টে আছে। না না না, ডোমেস্টিক এয়ারপোর্টেই আছে।
হ্যাঁ অসাধারণ।
আমি ডোমেস্টিক এয়ারপোর্টে গিয়ে দেখেছিলাম। এই এলো এলো এই এই যে সেই ফটোটাও আছে এখন এখানে।
আর মায়ের সেই মুখ, ওফ বাবা।
এই যে এই হলো সেই সিলিকনের দুর্গা ঠাকুর। আর এগুলো দাদাভাই সঙ্গের তোমার এন্ট্রান্সটা, এন্ট্রান্সটা ঢুকলাম। আর এই হলো ওদের ক্লাবটা। আর সামনেই কিন্তু ওদের হচ্ছে এখন খুঁটি পুজোর আয়োজন। এখন যদি দেখি এখন সময় হচ্ছে প্রায় দশটা আঠাশ, আজকে এ হলো তিরিশ তারিখ, তিরিশে জুন।
ন-পাড়া দাদা ভাইয়ের সংহিতা এবং ভক্তিময়তার মধ্য দিয়ে বিশ্বের দরবারে পৌঁছে গিয়েছে ন-পাড়া দাদা ভাই সংঘ।
সাজিয়েছে কিন্তু খুব সুন্দর। চলো আস্তে আস্তে এন্ট্রি করে আমরা ভেতর দিকটায়। ও ব্লগার ব্লগার,
মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ
তুই তো লাস্ট ইয়ারে আসিসনি মনে হয় না? লাস্ট ইয়ারে অন্য কোথাও গেছিলিস, আমি
খুঁটি পুজোতে আসিনি।
আজি
হ্যাঁ হ্যাঁ।
এসেছিলাম লাস্ট ইয়ার একদম।
ভারতের মহামানবের সাগর তীরে।
এই যে এখানে
খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি, মিলনের সুর পৌঁছে দেব। উজ্জ্বল হয়ে উঠবে, আঁচল থেকে ছড়িয়ে পড়বে আলোর হাসি তার।
খুঁটিটা কিন্তু হেভি সাজিয়েছে, হেভি সাজিয়েছে।
মা আসবে আজ খুঁটি ধর্ম মা আলো দাও, শক্তি দাও, শুভ বুদ্ধি দাও।
এখানে অলরেডি পুজো শুরু হয়ে গেছে।
সুন্দর একটা ফলের ঝুড়ি আমরা উপহার দিলাম, ফলের সম্ভার উপহার দিলাম। আমরা বরণ করে নিচ্ছি।
জাস্ট সোহম এসে পৌঁছালো।
উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক শোভন চক্রবর্তী, সর্বজনপ্রিয় শোভন চক্রবর্তী।
সোহমকে তো আমরা সবাই চিনি।
আমরা গর্বিত, আমরা আপ্লুত। সবাই একশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন।
সেই বোঝে না সে বোঝে না, হরলিক্স হরলিক্স কি জানি ও ঠাম্মা একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো।
পথ চলা শুরু হয়েছিল, তারপর থেকে শাখা প্রশাখা, চাঁদের বাড়ি, প্রেম আমার, বোঝে না সে বোঝে না, জিও পাগলা, এই অভিনয়ের মধ্য দিয়ে আমাদের মন কেড়ে নিয়েছেন।
ছোট বউ, ছোট বউ সিনেমায় ছিল, কত বড় হয়ে গেছে না।
এক একটি পুরস্কার তার উষ্ণীষে এক একটি পালক। উত্তম কুমার,
আমরা ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা করি সোহম উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক, আরো এগিয়ে চলুক। বাংলার প্রতিটি ঘরে ঘরে সোহম সকলের বুকে হাসি ফুটিয়ে তুলুক।
বাজলো তোমার আলোর বেনু।
এই সায়ন্তিকা ব্যানার্জি জাস্ট এ সোনালি সিনেমায় দেখেছিস না?
আমরা গর্বিত হলাম, আমরা আপ্লুত ঘরের মেয়ে যিনি হাজার হাজার মানুষের উষ্ণতাকে খুঁজে পেরেন, ফেরেন আমাদের বরানগরের ঘরে ঘরে গিয়ে বাবাকে বলেন।
প্রচুর লোক এসে আজকে কিন্তু এখানে বিশাল ভিড় হয়েছে, প্রচুর রিপোর্টার, ফটোগ্রাফার, ভ্লগার।
আর এক্স্যাক্টলি
এই পাশটাও যদি দেখো বিশাল ভিড় আছে।
আমি চাইবো এখানে তিতলি পাত্র আছেন, আমাদের বরানগর পৌরসভার পৌর। গত ফেব্রুয়ারি মাস থেকে আমাদের কাজ শুরু হয়ে গেছে, ইনডোর কাজ। সেটা দেখবার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ন-পাড়া দাদাভাই সংঘের পুজো মণ্ডপে উপস্থিত হবেন।
ভাবতে পারিনি কখনো যে একদিন সেই পুজোর খুঁটি পুজোতেও আমি উপস্থিত থাকবো এবং নিজেকে হোস্ট।
বেজে গেল সাড়ে বারোটার মতন।
এবং আপনারা প্রত্যেকে তার সেই সদস্য, সেই পরিবারের সদস্য।
আর এই সোহামদা এখন একটু কথা বলছে, মানে আকাশের অবস্থা খুবই খারাপ যা দেখতে পাচ্ছি, পুরো মেঘলা করে এসছে।
তো যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদেরকে আমার নতমস্তকে প্রণাম জানাই এবং যারা বন্ধু বান্ধব আমার শুভানুধ্যায়ীরা রয়েছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানাই।
পুজো অলমোস্ট শেষের পথে, যজ্ঞটা বাকি আছে আমার মনে হয়। আর এই হলো আপাতত এখানে সিচুয়েশন।
এটা সত্যি একটা দারুণ মুহূর্ত, কারণ আমরা তো সেই কষ্টটা তখনই সার্থক হয়, সেই পরিশ্রমটা তখনই সার্থক হয়।
শ্রদ্ধা জানাচ্ছি।
রেডি?
আমরা আজকের এই বিশেষ মাহেন্দ্র ক্ষণে খুঁটি পুজোর শুভ উদ্বোধন শারদোৎসব দু হাজার চব্বিশ হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে আজি ভারতের মহামানবের সাগর তীরে হিন্দু মুসলিম বৌদ্ধ সংঘ মাননীয় শ্রী অঞ্জন পাল রয়েছেন, আরো বিশিষ্ট জনেরা খুঁটি ধরে রয়েছেন।
এখন খুঁটি পুজো ফাইনালি অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি, যেখানে খুঁটি অলরেডি।
আমাদের আজকের এই বিশেষ শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তাকে খুঁটি ধরার জন্য অনুরোধ করা হচ্ছে।
ও চেয়ারে দাঁড়িয়ে তুলছে এখানে।
সকলে ওম শান্তি, ওম শান্তি।
তো এটা ছিল দাদাভাই সংঘের খুঁটি পুজো, পুরো চাঁদের হাট, আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, গান বাজনা খুব সুন্দর লেগেছে। আর এটাই অপেক্ষা যে ওরা এই বছর কি চমক আমাদের সবার জন্য আনতে চলেছে।
যাই হোক, এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা, মানে অনেকক্ষণ আমরা এখানে এসেছি।
হ্যাঁ, সাড়ে বারোটা।
বৃষ্টিটা হয়নি সেটা একটা ভালো ব্যাপার, বৃষ্টিটা হয়ে গেলে আরো অসুবিধা হয়ে যেত। যাই হোক, দেখা যাক কি চমক আনে। ঠিকই বলেছে সোনালি, কি চমক আনবে আমরা তো জানি না, দেখা যাক কি আনে।
লাস্ট দু বছর খুব ফাটাফাটি হয়েছে, অসাধারণ প্রতিমা, প্যান্ডেল।
ফাটাফাটি ভালো পুজো হয়েছে দু হাজার বাইশটা স্পেশালি যথেষ্ট ভালো হয়েছে ইনফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মা কোলে নিয়ে আমার তো সেরা, আমার এখনো ফটোটা আছে, অসাধারণ।
একদম একদম, ইভেন আমি এয়ারপোর্টে গিয়ে ওটা তুলে এনেছিলাম, তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ,
দেখা যাক কেমন হয়। যাই হোক, পুজো বা পুজোর প্রস্তুতি সবকিছুই থাকবে বংনা বাঙালিতে, তাই দেখতে থাকো।
Bong Na Bangali.